আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমাদের কোরআন শিক্ষা কোর্সের আজকে তৃতীয় পর্ব। আমরা প্রথম দুই পর্ব শেষ করেছি এবং তখন আমাদের কাছে বোর্ড ছিল না। এক আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা আপনাদের জন্য বোর্ডের ব্যবস্থা করেছি, যাতে করে আমরা আরো সহজভাবে আরো সুন্দরভাবে কোরআনটা শিখতে পারি এবং খুব সহজে বুঝতে পারি, আলহামদুলিল্লাহ। তো আমাদের প্রথম দুই পর্ব ছিল হরফের হরফ শিক্ষা। আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, অর্ধেক অর্ধেক করে। তো আজকে আমরা ইয়া থেকে আলিফ পর্যন্ত যে হরফগুলো আছে এর মধ্যে কিছু হরফের পার্থক্য যদি আমরা না করি তাহলে আমরা কোরআনকে কখনোই শুদ্ধ করতে পারবো না। কিছু হরফ এমন আছে যেগুলো মোটা করতে হয়, কিছু হরফ এমন আছে যেগুলো পাতলা করতে হয়। আমরা মোটা পাতলা মিলিয়ে ফেলি। যেমন বদ, এই হরফটা মোটা, দাল এই হরফটা পাতলা। হ্যাঁ, তারপরে আপনার আমরা যখন পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কেউ কেউ এখানে দদকে দল্লিন পড়ে, কেউ কেউ দল্লিন পড়ে, কেউ কেউ দদ দদকে দর মতো পড়ে মতো করে পড়ে, আবার কেউ কেউ দালের মতো করে পড়ে। এই দুইটাই ভুল। দদ দদের মতোই হবে, দালের মতো হবে না, দর মতো হবে না। যদিও আমরা দেখি এগুলো নিয়ে প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে অনেকেই কথা বলেন, বা কেউ বলেন যে দুইটাই সহি, কেউ বলেন যে হ্যাঁ আপনি পড়তে থাকেন, পড়তে পারলেই হলো। আসলে এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। তাজউইদের কিতাবের মধ্যে এগুলোর পার্থক্য রয়েছে, এগুলোর সিফাত আলাদা আলাদা আছে, মাখারিজ আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। ঠিক আছে, এগুলো দদ দদের মতোই হবে, দাল দালের মতোই হবে, আবার ও ওর মতোই হবে। আর আমরা বলেছিলাম যে খুব সহজে আমরা সুন্দরভাবে শিখবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান আমরা খুব আসলেই খুব সহজ এবং সুন্দরভাবে শিখতে পারবো। সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত। তাহলে আমরা দেরি না করে আমাদের ক্লাসে চলে যাই। চলো আমরা প্রথমে বদ এবং দাল দিয়ে শুরু করি। দেখুন এই যে দাল, একটু বড় করে লিখি, সরি, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে। দাল আর এটা হচ্ছে বদ। হ্যাঁ, এখন আমি যদি একটা জবর দিই তাহলে দাল জবর দা, বদ জবর ব। হ্যাঁ, এই জিনিসের এখন সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমি বাংলায় দেখি, বাংলাতে লিখে বোঝাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এটা হচ্ছে বাংলা আমরা ব বলি, ব, আর এটা হচ্ছে দ বলি। দুইটা কিন্তু পার্থক্য। আশা করি আরবিটা না বুঝলেও বাংলার যে পার্থক্যটা এটার এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এটা বাংলায় যে এটা দ আর এটা হচ্ছে ভ, ভ, ঠিক আছে। তার এটার মতো করে আমরা এটাকে উচ্চারণ করব বদ, আর এটার মতো করে এটাকে উচ্চারণ করব দ, ঠিক আছে। তো আমরা এটার মধ্যে দালের উপরে জবর দিয়েছি, দাল জবর দা, বদের উপর জবর দিয়েছি, বদ জবর ব। তাহলে আমরা এখানে একটা আকার দিব, তাহলে এটা কি হলো? দা। এটা এটা হবে দা, এটা হবে বদ, এটা হবে ব, এটা হবে বদ। এটা কিন্তু ব আছে, আমরা যদি একটা আকার দিই তাহলে দাহা দাহা হবে, কিন্তু দদের উপরে জবর দিলে দাহা হয় না, ব হয়। আমরা আশা করি বুঝতে পেরেছেন। আমি বোঝাতে চাচ্ছি যে এই যে দদ, দদ আর হচ্ছে বদ, হ্যাঁ, এই যে এই দুইটার যে পার্থক্যটা, এই দুইটার একই পার্থক্য। হ্যাঁ, বাংলাতে আপনি যদি ধর জায়গায় দ পড়েন তাহলে গুনাহ হবে না, কিন্তু আরবিতে যদি আপনি পড়েন তাহলে কিছু কিছু জায়গায় হ্যাঁ গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ তো চেঞ্জ হবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তো আশা করি এই দদের আর বদের আর দালের পার্থক্যটা বুঝতে পেরেছেন। তাহলে এটা কি হবে? দা, দাল জবর দা, আর এটা কি হবে? ব, ব, ব জবর ব। তাহলে আমরা যদি বটা একটু সাথে দিই, ল, তারপরে ত দ, এই যে ত, এটা হচ্ছে ব, এ দর পরে একটা ফোঁটা আছে, সরি এখানে বড় হয়ে পড়ে গেছে, এটাকে নোক্তা বলে, হ্যাঁ আরবিতে নোক্তা বলে। তো ব, এই রটা আমরা তটা মুছে দিই, আসলে তর এখানে দরকার নেই। তো এই এই তিনটার মধ্যে যে পেজটা হয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের মধ্যে গিয়ে কেউ দাল্লিন পড়ে, কেউ দল্লিন পড়ে, মানে পাতলা করলে দাল হয়, আর সঠিক মাখরাজের থেকে উচ্চারণটা না হলে ল হয়। এই জন্য মাখরাজটা থেকে যদি আমরা বলি আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, যেন দদ, বাংলা দদ দিয়ে বোঝালাম। যদি এই দুইটা খেয়াল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের হরফটা মনে করেন ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এগুলো হয়ে গেল। আরেকটা কথা বলেছিলাম যে আরবি হরফ উনত্রিশটা, মোটা হরফ সাতটা। আমি এগুলো আমি একটু লিখে দিচ্ছি, আপনারা সাথে সাথে লিখে নেন। হ্যাঁ, মোটা হরফ, হ্যাঁ কি কি আপনার সাথে সাথে খাতায় উঠায় ফেলুন অথবা মুখস্থ করে ফেলুন, কেননা আমি এটা মুছে ফেলবো। সদ, বদ, ত, ব, গাইন, খ, কফ।
এই সাতটা হরফ সব সময় সব প্লেজেই মোটা হবে, কখনো কোথাও পাতলা হবে না। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে। صاد ضاد ত য গাইন খ কফ। আচ্ছা, এটা গেল। হ্যাঁ, তারপরে আমরা আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে তিনটা হরফ এমন আছে, তিনটা হরফ এমন আছে যে তিনটা হরফ কখনো মোটা হবে কখনো পাতলা হবে, ঠিক আছে? সেই তিনটা হরফ কি কি? কখনো মোটা, আবার কখনো পাতলা। বাংলাতে এইভাবে লিখে তারপর নিচে লিখতে পারেন আলিফ, র, লাম, এই তিনটা হরফ আলিফ, র, লাম। এগুলো আসলে এই তিনটাই আপনার ডিপেন্ডিং অন the situation, মানে পরিস্থিতির উপরে নির্ভর করে যে মোটা হবে না পাতলা হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ। তো এগুলোই ছিল আমাদের আজকের আলোচনা। আর এমনিতে আর কোনো হরফ এরকম দেখি না যেগুলোর জন্য আপনাদের খুব কষ্ট হবে ইনশাআল্লাহ। যে পার্থক্যটা বোঝালাম, যদি মোটা হরফের পার্থক্য, মোটা হরফগুলো ঠিক করতে পারেন, আর আগেও আমরা পড়াইছিলাম মোটা হরফগুলো, আর পাতলা হরফগুলো এই মোটা ছাটটা ব্যতীত বাকি সবগুলো পাতলা, শুধু আলিফ, লাম, র এই তিনটা অবস্থার উপরে বিবেচনা করে আমরা মোটা পাতলা করব। ক্লাসটাকে আমরা এমনভাবে সাজিয়েছি যেন আমরা খুব দ্রুত পড়াটাকে আগে বাড়াতে পারি। তো যেগুলো পড়ালাম, হুম, এই এই পড়াগুলো ইনশাল্লাহ আশা করি আপনারা খুব মনোযোগ দিয়ে পড়বেন, বারবার ভিডিওটা পোস্ট করে টেনে টেনে পড়বেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি বারে মনোযোগ দিয়ে পড়েন তাহলে আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের পড়াগুলো আগিয়ে নিয়ে যেতে পারবো। এরপরেও মাঝে মাঝে কিছু হরফের আমরা যখন আবার এরকম করে পড়ব যে বানান যখন শিখবো আমরা, যেমন হামজা, লাম, জবর, আল, হ্যাঁ, হ্যাঁ, মিম, দাল, হামদু, এরকম করে করে যখন আমরা পড়বো, এমন করে পড়ার উদ্দেশ্য হচ্ছে যা যদি কারো বানান কাঁচা থাকে, বানানে কারো দুর্বলতা থাকে, সেগুলো কেটে যাবে। সেই সাথে আমাদের পড়াটা শুদ্ধ করতে হলে এইভাবে পড়তে হলে বেশি শুদ্ধ হবে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে, এবং আমরা পড়া বুঝবো তাড়াতাড়ি, এবং তাজবিদ, তাজবিদও আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনারা দেখবেন শুধু ম্যাজিকের মতো ইনশাআল্লাহ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুধু চার পাঁচটা ক্লাস করেন, দেখবেন ইনশাআল্লাহ কতটুকু হয়ে গেছে সেটা ক্লাস করার পরে এর আনন্দটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কোরআন শিক্ষা সহজ করে দিন আমাদের জন্য। আর আমি আশা করবো আপনারা একটু মেহনত করুন, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআন শিক্ষা সহজ করে, আমরা যেন খুব তাড়াতাড়ি কোরআন শিখতে পারি। আর খুব বেশি বেশি পড়বেন, আর যেহেতু এটা একটা কোরআন শিক্ষা ক্লাস, তো আপনিও শিখুন এবং আপনার যারা রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল আছে, তাদের মধ্যে শেয়ার করুন যেন তারাও কোরআন শিখতে পারে খুব সহজভাবে ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, পরবর্তী যদি আল্লাহ চায় তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।